শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
এই নিয়ে ৪ দিন হচ্ছে।
4 দিন। 4 দিনে এখন কি আটকে রাখেন, এখন হাঁটতে পারেন?
না, আল্লাহর রহমতে এখন
একটু হাঁটে আমাদের দেখান তো মুরব্বী, যান। আসেন, এই পাশে ঘুরে আসেন তো। হ্যাঁ আসেন আসেন। আসসালামু আলাইকুম। আমাদের কারো কারো ক্ষেত্রে কি মাথা ভার হয়ে থাকে, কারো কারো ব্যালেন্স থাকে না, কারো কারো পা ভার হয়ে থাকে, কারো কারো জড়তা থাকে। অর্থাৎ আমি হাঁটা চলাফেরা করতেছি, দৌড়াচ্ছি, বাট কে যেন টানে ধরতেছে, এরকম ফিল হয়। বিশেষ করে হাঁটতে গেলে স্মুথলি যে হাঁটবো, স্মুথলি হাঁটতে পারি না, কে যেন পিছু টান করছে, এরকম জড়তা ফিল হয়। আমাদের কারো কারো ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো দেখতে পাওয়া যায়। তা এই যেতে হলে কোথায় যাব, কি চিকিৎসা করব? শশী হাসপাতালে স্কিন কেয়ার চালু হয়েছে, যেটা বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজারগুলো নিয়ে সাজানো হয়েছে, যার ফলে ওখানে কি রোগের চিকিৎসা দেওয়া হয়, ওখানে রূপচর্চার জন্য, সৌন্দর্য বৃদ্ধির জন্য, গ্লো করার জন্য, অর্থাৎ মুখে কোনো দাগ আছে, হাইপার পিগমেন্টেশন আছে, পিগমেন্টেশন ভালো হয়ে যায়, ব্রণ আছে, ব্রণ ভালো হয়ে যায়, মোল আছে, তিল আছে, তিল আমি মুখে চাই না, ভালো হয়ে যায়, মেস্তা আছে, ভালো হয়ে যায়। এইসব রোগের চিকিৎসা করা হয় স্কিন কেয়ার লেজার সেন্টারে। যারা স্কিন নিয়ে খুব সেন্সেশন যে আমার ত্বককে একটু ভালো করতে হবে, একটু গ্লো করতে হবে, অনেক সময় কি যে আমার 30 বছর বয়স, দেখতে মনে হয় কি 50 বছর বয়স, কেন মুখে গ্লো নাই, মুখে আমার তো দেখলে অনেক চোখের নিচে ডার্ক সার্কেল থাকে, দেখলে মনে হয় কি এজেড, রাতে ঘুমায় নাই। এই যেহেতু জটিলতাগুলো সৌন্দর্য বৃদ্ধির জন্য শশী স্কিন কেয়ার আদর্শ স্থান। যারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, শশী লেজার সেন্টারে এসে এই ট্রিটমেন্টগুলো নিতে পারে। তা যে কথা বলতেছিলাম যে আমাদের জড়তা, মুরব্বীর কি হতো, হাঁটা চলাফেরা করতে গেলে কিরকম ফিল হতো?
মানে একটু শরীর ভারী ভারী অনুভব হতো।
বাড়ি বাড়ি আর কি একটু জড়তা মনে হতো কিছু কিছু আটকে রাখতেছে, আটকে রাখছে বা ধরে রাখছে।
জি, চলাফেরা জড় আটকে রাখছে বা ধরে আছে এরকম।
শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
এই নিয়ে ৪ দিন হচ্ছে।
4 দিন। 4 দিনে এখন কি আটকে রাখেন, এখন হাঁটতে পারেন?
না, আল্লাহর রহমতে এখন
একটু হাঁটে আমাদের দেখান তো মুরব্বী, যান। আসেন, এই পাশে ঘুরে আসেন তো। হ্যাঁ আসেন আসেন। দাঁড়ান। আসলে কি হয়, এই যে আমাদের সবার সমান ফিলিংস না, কারো কি ঝিনঝিন করে, কারো অবশ হয়, কারো জড় ধরে, এগুলো কি আমাদের যখন বিভিন্ন সিস্টেমের নার্ভ সিস্টেমগুলো, মাসেলগুলো ঠিক মতো কাজ করতে পারে না, তখন এটা দেখা দেয়। এটা দূর করার ক্ষেত্রে সবচেয়ে আদর্শ মাধ্যম হলো আকুপাংচার, বিনা ওষুধে। এখানে তো কোনো ওষুধ দেওয়া হয় নাই, কোনো ব্যথার ওষুধ না।
না, এখন পর্যন্ত না।
শশী হাসপাতালে আসার পরে যাদের ভিটামিন ডি কম থাকে, ক্যালসিয়াম কম থাকে, এইগুলো দেওয়া হয়। No painkiller, no steroid. যাদের এই যেহেতু জটিলতাগুলো আছে, তারা শশী হাসপাতালে আসার পর ট্রিটমেন্ট নিতে পারেন। আল্লাহ চাইতে দেখবেন যেগুলোর রেজাল্ট খুব দুর্দান্ত হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।